আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। এখন যেহেতু তালের মৌসুম চলছে, তো আজকে আমার রেসিপি হচ্ছে তাল খান্ডা। এখন আমি তাল দিয়ে তালের খান্ডা বানাবো। তালটাকে ফাটিয়ে ভালো করে তালের বিচি বের করে নেব। এখন তাল থেকে ছোলাগুলোকে ছিলে নেব। আমি বড় একটা তাল নিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা আটি থেকে তালের ছোলাগুলোকে ছাড়িয়ে নেব। তাল থেকে তালের ছোলা ছাড়ানো শেষ। এখন তালগুলোকে সামান্য পানি দিয়ে তালের নির্যাসটাকে আলাদা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এখন ভালো করে কষলে কষলে তালের নির্যাসটাকে আলাদা করে নেব। আমার তালের বিচি থেকে তালের নির্যাসগুলো বের করে নেওয়া শেষ। এখন আমি তালের বিচিগুলোকে আলাদা রেখে দেব। আমার তালের নির্যাস বের করে নেওয়া শেষ। এখন তালের নির্যাসের ভিতরে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে লবণ। ভালো করে মাখিয়ে নেব। চিনি দেওয়ার পরে চিনি থেকে পানি বের হতে শুরু করবে, তাই তালের নির্যাস আর একটু পাতলা হবে, হলে সমস্যা নেই। তার তালখান্ডা তৈরি করার জন্য অবশ্যই তালের নির্যাসটাকে এমন রাখতে হবে, এর চেয়ে বেশি শক্ত এবং বেশি নরম না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এখন তালের নির্যাসের ভিতরে দিয়ে দেব চাল ভাজার গুঁড়া। আমি সামান্য পরিমাণে চাল ভাজার গুঁড়া দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, চাল ভাজার গুঁড়ো দিয়ে তালের নির্যাসের সাথে ভালো করে মিশিয়ে নেব। চাল ভাজার গুঁড়ো দেওয়ার ফলে খেতে ভালো লাগবে আর একটু শক্ত শক্ত হবে।
এটা বরিশালের সবাই কম বেশি মোটামুটি তৈরি করতে জানে। বরিশাল অঞ্চলে এটা একটা বিখ্যাত খাবার। আমার চিনি, লবণ, চাল ভাজার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেওয়া শেষ। এখন এর ভিতরে দিয়ে দেব আজকের রেসিপির মূল উপকরণ, যেটা তালটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। এখন তালের নির্যাসের ভিতরে দিয়ে দেব পান খাওয়া চুন। আমি একটা চামচের গোড়ার সাহায্যে ঠিক এতটুকু পরিমাণে চুন নিয়ে নিয়েছি। এই চুনটাকে এখন এর ভিতরে দিয়ে দেব। আর এই চুনটাই এই তালের নির্যাসটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। বলা যেতে পারে চুন আজকে আগার আগারের কাজ করবে। সামান্য পরিমাণে চুন নিয়েছি। এই যে কতটুকু পরিমাণে নিয়েছি দেখতেই পাচ্ছেন। চা চামচের হাফ চা চামচ, তারও একটু কম চুন নিয়েছি। এখন চুনটাকে ভালো করে তালের সাথে মিশিয়ে দেব। পুরো তালের সাথে চুনটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। চুনের পরিমাণটা অবশ্যই পারফেক্ট হতে হবে। কম বা বেশি হলে জমাট বাঁধবে না, বেশি হলেও জমাট বাঁধবে না, আর কম হলে জমাট বাঁধবে না, আর বেশি হলে খেতেও ভালো লাগবে না। তাই পরিমাণ মতো, পরিমাণটা যেন ঠিক থাকে। একটা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ নিলেও হবে তালের পরিমাণ অনুযায়ী। আমি এখানে একটা তাল নিয়েছি, তো একটা তালের জন্য আমি যতটুকু চুন নিয়েছি অতটুকুই যথেষ্ট। এখন আমি ছোট একটা থালায় এখান থেকে তালের নির্যাসটাকে দিয়ে দেব। আমি সোজা কথা থালাতেই আজকে তালের খান্ডা তৈরি করব। জন্য মাখিয়ে নেওয়া মিশ্রণটাকে এখন থালায় ঢেলে নিচ্ছি। এমন করে আমি থালায় তালগুলোকে সমান করে দিয়ে দেব। এই অবস্থায় আমি রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো। নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ফ্যানের বাতাসেও রাখতে হবে না। নর্মালি আমি 2 ঘন্টার মতো রেখে দেব। তো এখন এই তালের নির্যাসের উপর দিয়ে আবারও ছড়িয়ে দেব চালের গুঁড়ো, চাল ভাজার গুঁড়া। এখন এই অবস্থায় রেখে দেব প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা পরে তালখান্ডাগুলোকে আমি নিয়ে এসেছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে দেব। অনেকটা এটার নাম যদি তালের পুডিং বলা হয় তাহলেও ভুল হবে না। একদম চৌকো চৌকো করে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আর একদম পারফেক্টলি জমাট বেঁধে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দরভাবে একদম জমাট পড়ে গেছে, প্রত্যেকটা পিস খুব সুন্দরভাবে জমাট পড়েছে। এখন খেতেও আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। প্রস্তুত আমার তালখান্ডা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। মাশাআল্লাহ, অসাধারণ।